মাত্র একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একটা মজার নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি খুবই মজার ডিম বিস্কুট পিঠা। এটা খেতে খুবই মজার হয় আর এটা বানানোর পরে আপনারা 1 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটা দেখে নেই। এজন্য একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আমি এটা ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। সাথে দিয়ে দিলাম 1/4 কাপ চিনি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ কালো জিরা আর একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। আপনারা চাইলে এখানে আরেকটু ফ্লেভারের জন্য এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, আমি আজকে দিচ্ছি না। সাথে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। চেষ্টা করবেন ঘিটা দিতে, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রুম টেম্পারেচারে থাকা অল্প একটু দুধ দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে এটা পানি দিয়েও করতে পারেন, বেশি কিন্তু দেওয়া যাবে না, অল্প একটু দিলেই দেখবেন এরকম সফট একটা ডো তৈরি হয়ে যাবে। এখন এই ডোটাকে বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না। আমি প্রায় 5 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। 5 মিনিটের ভেতরেই এটাকে বানিয়ে ফেলতে হবে। বেশিক্ষণ ডোটা রেখে দিলে এটা দিয়ে এরকম রুটি বানাতে খুব কষ্ট হয়, এজন্য সাথে সাথে তৈরি করে ফেলবেন। আমি অল্প একটু ময়দা দিয়ে একটা বড় রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা একটু মোটা করে বানাবেন, তাহলে এটা খেতে আরও বেশি মজা লাগে। তো আমি একটা মোটামুটি সাইজের রুটি বানিয়ে নিয়েছি। আর বাজারে এরকম কুকি কাটার কিনতে পাওয়া যায়, আমি এখান থেকে একটা কুকি কাটার দিয়ে এটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা বোতলের মুখা দিয়েও কাটতে পারেন। আমি এরকম ফ্লাওয়ার শেপ করে আমি কেটে নিচ্ছি। যদি হাতের কাছে কোনো কিছুই না থাকে তাহলে ছুরি দিয়ে আপনারা নিমকির মতো শেপ করে কাটতে পারেন, সেটাও খেতে খুব মজা লাগবে। আমি যেহেতু ভিডিও করছি আর একটু দেখতে সুন্দর লাগার জন্য এরকম কুকি কাটার দিয়ে কেটে নিলাম। আর এক্সট্রা যে অংশগুলো আছে সেগুলো দিয়ে আমি আবার রুটি বানিয়ে এরকম করে ফুলের মতো কেটে নেব। এখন আপনারা চাইলে এই বিস্কিট পিঠাগুলো এভাবেও ভাজতে পারেন। আর এটা একটুখানি ফুলে ওঠে, এজন্য আমি মাঝখানে একটু ফুটো করে দিচ্ছি যাতে এই শেপটা একদম পারফেক্ট থাকে। এ তো এখন চলুন আমরা ভাজতে চলে যাই। এজন্য আমি চুলায় তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা মোটামুটি গরম অবস্থায় আমি এই পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে ওপরে কালার চলে আসবে আর ভেতরে কাঁচাই থেকে যাবে। এখন মিডিয়াম হিটে আমি এটাকে ভেজে নিচ্ছি। আপনারা যদি অনেক বেশি পাতলা করে করতে চান তাহলে এখানে পাতলা করেও করতে পারেন, সেক্ষেত্রে এই পিঠাগুলো একটু বেশি মুচমুচে হয়ে যায়, এজন্য আমি একটু মোটা করেই রেখেছি। যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে সে পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে নেব। এটাকে তেল ঝরিয়ে আমি একটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো ভেজে নেব।
আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার খুব হেল্প করে। অনেক মানুষের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে শুধুমাত্র আপনাদের একটা লাইকের কারণে। তাই প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। কথা বলতে বলতে এই যে আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর কালার হয়েছে আর খুবই মুচমুচে হয়েছিল, ভেতরটা নরম আর ওপরটা অনেক মুচমুচে। আমি দুধ চায়ের সাথে সার্ভ করেছি, আপনারা চাইলে এমনিও খেতে পারেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।